স্কুলের পাশে মদ দোকান, গর্জে উঠলেন অভিভাবক থেকে ছাত্রছাত্রী। ঘটনাটি ঘটেছে মহিষাদল কেশবপুর জলপাই গদাধর যোগেন্দ্র মিলন বিদ্যাপীঠ উচ্চ প্রাথমিক মাধ্যমিক স্কুলের ঢিলছোড়া দূরেই সরকারি লাইসেন্সপ্রাপ্ত মদের দোকানের বিরুদ্ধে স্কুলের ছাত্রছাত্রী অভিভাবকদের প্রতিবাদ, বিক্ষোভ। গোটা এলাকা জুড়ে মদের আসর, রাস্তাঘাটে বেরোতে পারছেন নাই কেউ। তাদের অভিযোগ, স্কুলের মেয়েরা যখন স্কুলে আসে রাস্তা দুধারে বসে মদ্যপান করে, কটূক্তি করে, অশ্লীল ভাষায়, মোটর বাইক ওয়ে উৎপাত, গায়ে হাত দেওয়া, নানা রকম সমস্যা। স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। আর সেজন্যই এলাকার মানুষজন এবং স্কুলের অভিভাবক সকলেই গর্জে উঠলেন। বিলেতি মদের দোকানের মালিক সুব্রত ঘোষ কি জানালেন সংবাদ মাধ্যমে।
আমরা যেমন আমরা যেমন বাইরে থেকে লড়বো, স্কুল যে আমাদের সঙ্গে আছে এটা থাকলে ভালো।
ঠিকঠাকই থাকলে কি হয়, আসার সময় কি হয়, এইগুলো মেন সমস্যা কি, এই ছেলে মেয়েরা যে আসে, এই কিছুদিন আগে তো আমার মেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
এই এইগুলো না একবারে যখন যে মুহূর্তে এটা ওই ধরুন প্রশাসনিক লেভেলে বা বিডিও লেভেলে যাব, আপনাকে বলবে আপনি কি চাচ্ছেন, এভিডেন্স কোথায়? আমার বিনীত নিবেদন এই যে প্রতিনিয়ত স্কুল।
জবাব দাও। স্কুল পরিবেশে এডুকেশন পরিবেশ ফিরিয়ে দিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। স্কুলের শিক্ষা ফিরিয়ে দিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। মদ দোকানের কারণে ছাত্রছাত্রীদের উদ্যক্ত করা হচ্ছে, প্রশাসন ব্যর্থ কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। অপদার্থ প্রশাসনকে জবাব দিতেই হবে। স্কুলের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে আমাদের আন্দোলন চলছে, চলবে। স্কুলের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে আমাদের আন্দোলন চলছে, চলবে। স্কুলের শিক্ষা ফিরিয়ে আনতে অভিভাবকদের আন্দোলন চলছে, চলবে। মদ দোকানের কারণে দোকানের কারণে স্কুলের শিক্ষা নষ্ট হচ্ছে কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। স্কুলের শিক্ষা ফিরিয়ে আনতে অভিভাবকদের আন্দোলন চলছে, চলবে। হায় পুলিশ প্রশাসন, হায় হায়। স্কুলের সামনে অবৈধ মদ দোকান করে স্কুলের পরিবেশ নষ্ট করছো কেন? অপদার্থ পুলিশ জবাব চাই, জবাব দাও। স্কুল পরিবেশ নষ্ট হচ্ছে কেন? অপদার্থ প্রশাসন জবাব তোমায় দিতেই হবে। স্কুল পরিবেশ নষ্ট হচ্ছে কেন? অপদার্থ প্রশাসন জবাব তোমায় দিতেই হবে।
স্কুলের সামনে মদ দোকান স্থানান্তরিত করার ব্যাপারে কি ভাবলে অপদার্থ প্রশাসন? জবাব চাই, জবাব দাও। মদ দোকানের কারণে স্কুলের ছাত্রছাত্রীদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। আমাদের প্রিয় স্কুলের শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে কেন? অপদার্থ প্রশাসন প্রশাসন জবাব চাই, জবাব দাও। স্কুলের সামনে মদ দোকান রেখে কোটি কোটি টাকা কাটমানি তুলছো কেন? অপদার্থ পুলিশ জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। স্কুলের সামনে মদ দোকান করে স্কুলের শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। ছাত্রীদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। কেন অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। মদের কারণে অবৈধ জমায়েত করে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। স্কুলের পরিবেশ নষ্ট, রাস্তাঘাটে ঘন ঘন জমায়েত করে স্কুলের পরিবেশ নষ্ট করছে কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। প্রশাসন জবাব চাই, জবাব দাও। রাস্তার ওপর মদ্যপান করে।
বেকার পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
হ্যাঁ, আপনার নাম?
রুমা মাইতি।
বলছি, মূলত সমস্যাটা কি আপনাদের?
সমস্যা হচ্ছে এইখানে মদ দোকান যে আছে, ওই থেকে বিভিন্ন জায়গার ছেলেরা সব জমায়েত হচ্ছে বিভিন্ন গ্রামে, আনন্দপুর, গঙ্গামোড়, সামন্তসুরা, বিভিন্ন। যেখানে পাঁচটা ছেলের আনাগোনা ছিল সেখানটা এখন পঞ্চাশটা ছেলের আনাগোনা। তার আনাগোনার জন্য এবার মদ মাতলামি বেড়ে যাচ্ছে, ধাক্কা দিয়ে চলে যাচ্ছে, পড়ে থাকতিছে। রাতের বেলা নটা দশটার সময় বেরাতে পারছি না। ফোন নিয়ে বেরালে হয়তো হাজব্যান্ড বাইরে থাকে, ফোন নিয়ে বেরালে ফোন নিবে কি গায়ে হাত দিবে, কাছের দিকে বাইক টেনে চলে যায়। আমার রাস্তা দাঁড়িয়েই একবারে বাড়ি।
সামনেই স্কুল, কি বলবেন?
হ্যাঁ, আমার একটাই অনুরোধ, উনি দোকানটাকে অন্য কোথাও তুলে নিয়ে চলে যাক। আমি ওনাকে বন্ধ করতে বলবি বলি না, কারণ ও সরকারি প্রাপ্ত, ও অন্য কোথাও তুলে নিয়ে চলে যাক। আমার একটাই অনুরোধ।
স্কুলের ছাত্রছাত্রীদের কি সমস্যা?
স্কুলের ছাত্রছাত্রীরা বেরাতে পারছে না, মদ খেয়ে মাতলামি, টয়লেট করতিছে, তারা ওই বড় বড় মেয়েরা দেখে আসতিছে, মাতলামি করতিছে, এখানে খাচ্ছে, যে দোকানদার মেয়ে দোকানদার তার ই করতিছে, সব দেখতিছে তো বড় বড় মেয়েরা। এই যে
স্কুল আসার স্কুল আসার সময় কি সমস্যা?
স্কুল আসার সময় ওই যে একটু দূরে আপনি গেলেন দেখতে পাবে, ওখান থেকে ঢাল থেকে নামতে পারছে না, এত গাড়ি, মোটর সাইকেল, সাইকেল, টোটো জমায়েত থাকে, ওরা বেল বাজায়, তারপরে সরায়, তারপরে নামতে হয় ওদেরকে।
আর ওপেন ওপেন
ওপেন ওই ওই সব হচ্ছে, খাচ্ছে, টয়লেট করতিছে, দেখতিছে, মদের বোতল নিয়ে টিটকারি করতিছে।
আহ, তোমার নাম?
আমার নাম বৃষ্টি মাইতি।
বলছি মূলত কি সমস্যা? এই স্কুলের ছাত্রী?
হ্যাঁ, আমি স্কুলের দশম শ্রেণীর ছাত্রী।
কি নাম?
বৃষ্টি মাইতি।
বলছি সমস্যা কি?
আমাদের এখানে সমস্যা হচ্ছে মূলত আমরা তো স্কুলের স্টুডেন্ট, আমাদেরকে রাত দিন সব সময় বেরোতে হয়, টিউশন, পড়াশুনো, বিভিন্ন রকম কাজ থাকে আমাদের বাইরে। আর আমরা রাত কেন, মানে রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলাও ঠিকঠাক করে মানে রাস্তাঘাট দিয়ে চলাচল করা যায় না। আমরা সাইকেল নিয়ে যাতায়াত করব, পাশ দিয়ে বাইক এসে যাবে, গায়ের সামনে এসে হর্ন বাজাবে, অসভ্যতামিভাবে গায়ে হাত দেওয়ার চেষ্টা করে, মদ খেয়ে মাতলামো তো করেই, ঠিক আছে। তারপর আমাদের আমাদের রাস্তাঘাটে দেখলে উল্টোপাল্টা কথা বলে, নানা রকম মন্তব্য করে, আমাদেরকে দেখে আবার তারা কিসও করে, তাদের এত পছন্দের। আমরা ঠিকঠাক মতো রাতে তো বেরোনো দূরের কথা, রাতে আমরা ঠিকঠাক মতো বেরোতেই পারি না, এমনকি দিনের বেলা দিন দুপুরেও এরকম চলতে থাকে। আমি এটাই বলবো স্কুলের স্টুডেন্ট হয়ে যে এইখানে এই যে দোকানটা আছে এটাকে যাতে স্থানান্তরিত করা হয় অন্য জায়গায়, এইখানে যাতে বন্ধ করে দেওয়া হয় দোকানটা, এখান থেকে তোলা হয় দোকানটা।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম পিউ দাস।
বলছি মূলত আহ, আপনাদের সমস্যাটা কি?
আমাদের সমস্যা হচ্ছে এই গদাধর যোগেন্দ্র মিলন বিদ্যাপীঠে কেশবপুরে, এখানে আমার মেয়ে পড়ে, অনেক ছাত্রছাত্রী পড়ে, কি মূলত আমার মেয়ে ক্লাস সেভেনে পড়ে। হচ্ছে আমার মেয়েরা যখন স্কুলে আসে, স্কুলে ভীষণ মানে ওই মদ দোকান থাকার জন্য মানে বাইরের লোকে যাতায়াত হয়, আমার মেয়েদেরকে পাঠাতে ভীষণ ভয় লাগে। আমরা গার্ডিয়ানরা স্টুডেন্টদেরকে দিয়ে যাই মেয়েদেরকে, তাও হচ্ছে যখন কখন ছুটি হবে, কোনো সময় হয়তো স্কুলে অনুষ্ঠান থাকলে একটু দেরি করে বা তাড়াতাড়ি ছেড়ে দিল, তখন ওরা নিশ্চিন্তে বাড়ি যেতে পারে না। আমরা গার্ডিয়ানরা যদি দিয়ে যাই তাতেও ভয়, আর ওরা যে নিজেরা বাড়ি ফিরবে সেরকমভাবে ফিরতে পারছে না। ওদের ক্লাস সেভেনের মেয়েকে ওরা ছাড়ে না রাস্তাঘাটের ছেলেরা, ওরা তো মদ খেয়ে মানে ওদের তো নিজেদের মধ্যে থাকে না, ওরা তো অজ্ঞান অবস্থাতেই থাকে বললেই চলে। যাতে সেই সেভেনের মেয়েটাকে ওরা ছাড়ছে নি, এভাবে ওদের তাদের উপর অত্যাচার করতিছে, বাইক দাঁড় করিয়ে ওদেরকে বলতিছে কচি আমাকে কেমন লাগে দেখ, কচি তোর নাম কি, নানা রকম এরকম উচ্ছৃঙ্খলভাবে কথা বলে। যার জন্য এখানে এই মদের দোকান থাকার জন্যই কিন্তু বাইরে থেকে এত মানুষের আনাগোনা, না হলে কিন্তু এত মানুষ আগে কখনোই ছিল না। এই বাইরে থেকে আনাগোনার জন্য বিভিন্ন চ্যাংলা বা বয়স্করাও মদ খেয়ে মাতলামি করে, যার জন্য স্কুল স্টুডেন্টদের ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ওরা। আমরা তো হচ্ছি গার্ডিয়ানরা, স্কুলে ছাত্রছাত্রীরা ভীষণভাবে উচ্ছৃঙ্খলভাবে ব্যবহার করছে ওদের উপর। আর হচ্ছে পরিবেশ তো ভীষণভাবেই নষ্ট হচ্ছে।
পরিবেশ নষ্ট।
এটা কি স্কুলের একটা স্কুল, আমাদের এখানে পল্লীটার নাম ছিল স্কুল পল্লী, এখন এটা ওটাকে বললে চলে মদ পল্লী, মানে এক কথায় মদ খাওয়ার অবস্থা, এরকম অবস্থা। আর হচ্ছে স্কুলের আমার আমার মেয়েরা এরা, আর ছেলেরা হচ্ছে এইসব দেখে ওইখানে মদ দোকান প্লাস চাট দোকান রয়েছে তিনখানা। এবার ওই চাট দোকান থেকে ছেলেরা কি করে, সেখানে সব বহু লোক মানে মদ খাচ্ছে, বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে। ছেলেরা কি করছে ওইসব দেখে দেখে ওরাও বিড়ি সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, আসছে। ফলে ওই স্কুল স্টুডেন্টরাও আবার আমার এই মানে স্কুলের ছাত্রীদের উপর নানা রকম ইভটিচিংমূলক কথাবার্তাও বলতিছে, বাইরের লোকেরাও বলতিছে, স্কুলের স্টুডেন্টরাও বলতিছে। যা আমরা চাচ্ছি মদ দোকান এখান থেকে স্থানান্তরিত হোক।
কি চাইছেন?
আর চার দোকানগুলো কি করবেন আপনারা জানেন এরকম। আর আমরা আমরা বাড়ির গৃহবধূ হয়ে আমাদের বাড়ির কথা ছেড়েই দিলাম, স্কুলের কথাই বলছি। গৃহবধূ হয়ে আমরা ঘাটে বেরোতে পারছি না, বাইরে বেরোতে পারছি না, সকালে বিকালে সঙ্গে একজন ছেলে থাকলে মনে হয় ভালো হয়, এরকম পরিস্থিতিতে আমাদেরকে বেরোতে হয়।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানিয়ে কোনো লাভ নেই, প্রশাসন কোনো স্টেপও নেয়নি। গতকাল এই সাংবাদিক আসবে শুনে হয়তো মানে হচ্ছে কিছু এসে একটা ওই কয়েকজনকে ধরে টরে নিয়ে গেছে যারা মদ খেয়েছিল। এর আগে কোনো প্রশাসন আসেওনি, দেখেওনি, মানে কোনো কিছুই খবর নেয়নি। এবার ওনারাই আমরা মানে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ যাতে এই মদ দোকানটাকে এখান থেকে স্থানান্তরিত করা হয়, বা এই রকমভাবে বেঁচে থাকা যায়নি, সোজা কথা।
আহ, আপনার নাম?
আমার নাম সুব্রত দাস, আমার ছেলে এই স্কুলেরই ছাত্র। আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি স্কুলের সামনে মদ দোকান। আমরা নানাভাবে প্রতিবাদ করেও মদ দোকান এখান থেকে স্থানান্তরিত হয়নি। হেড স্যারকে এই ব্যাপারে আমরা নানাভাবে জানিয়েছি। আমরা লক্ষ্য করে দেখেছি স্কুলের ছাত্রছাত্রীরা যখন প্রতিদিন স্কুলে আসে তাদেরকে নানাভাবে কটূক্তি করা হয়, তাদেরকে উদ্যক্ত করা হয় এবং নোংরা ভাষায় গালিগালাজ করা হয়। ইভেন আমরা এই রাস্তা ধারে দেখেছি বাইক বাহিনীর প্রচুর দাপাদাপি, বাইক থেকে লো- ছেলের আনাগোনা হচ্ছে, বাইক নিয়ে এসে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। আমরা কয়েকজন বারবার চেষ্টা করেছি এই ব্যাপারে, বাধা দিয়েছি এবং বুঝতে পারছি না স্কুলের প্রধান শিক্ষক কিভাবে এই ব্যাপারটাকে আড়াল করতে চাইছেন এবং উনি কি চাইছেন স্কুলের সামনে মদ দোকান রেখে। এবং স্কুলের স্যার নিজেরাই জানে যে স্কুলের ভেতরে মদের বোতল পাওয়া গেছে। স্কুলের যে খেলার পরিবেশ মাঠ, সেই মাঠে বিভিন্নভাবে মদের বোতল, গাঁজার পাতা এবং ইঞ্জেকশানের স্লাইন যেসব থাক- নেয় ওরা ইঞ্জেকশান ফিনজেকশান, এইগুলো চারদিকে ব্রাউন সুগারের প্যাকেট ট্যাকেট স্কুলের মাঠ থেকেই উদ্ধার হয়েছে। আমরা স্কুলের পরিবেশ ফিরিয়ে ফিরিয়ে আনতে বদ্ধপরিকর। এভাবে আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না স্কুলের সুষ্ঠু পরিবেশ ফিরে আসবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শ্রী অলকানন্দ অধিকারী। আমি কেশবপুর জালপাই গদাধর যোগেন্দ্র মিলন বিদ্যাপীঠ, মহিষাদল ব্লকের কেশবপুর জালপাই গ্রাম গ্রামের ইটামগরা টু গ্রাম পঞ্চায়েতের অধীনে স্কুলের হেডমাস্টার মশাই। যেটা হ্যাঁ,
বলছি, আহ, স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকরা আজকে একটা আপনাদের স্মারকলিপি জমা করলেন এবং তারা তাদের অভিযোগ যে স্কুল থেকে স্কুলের খুব কাছেই স্কুলের খুব কাছেই একটি সরকারি লাইসেন্সপ্রাপ্ত মদের দোকান, যেটা নিয়ে তাদের অভিযোগ যে ছাত্রীরা দিনের পর দিন হেনস্থা হচ্ছে। এটা নিয়ে আপনি কি দেখছেন?
ডাইরেক্টলি আমি ওই মদের দোকান বা মদের দোকান থেকে ছাত্রছাত্রীদের হেনস্থা সংক্রান্ত ব্যাপারে আমার কাছে কোনো এভিডেন্স এখনো পর্যন্ত আসেনি। তবে যেহেতু eleven twelve school co education এবং ইলেভেন টুয়েলভ বয়েজ ক্যাম্পাসের মধ্যেও স্কুল আওয়ারের বাইরে দেখা যায় অনেক সময় যে ওই রকম ভাঙা মদের বোতল টোতল পাওয়া যায়, সে থেকে একটা অনুমান করা যায় যে আনঅফিসিয়াল টাইমে বা স্কুল আওয়ারের বাইরে বহিরাগতই হোক বা কিছু লোকজন কি হচ্ছে ক্যাম্পাসের ভেতরে মদ টদ খেয়ে বোতল টোতল ফেলে দিয়ে যায়। এই আর বাইক যেটার ব্যাপার, হ্যাঁ বাইকটা খুব যারা ইয়াংস্টার যারা বাইক চালায় স্কুল আওয়ারে খুব রাফলি চালায়, ফলে কি হচ্ছে আমাদের স্টুডেন্টরা ওই টাইমটাতে বিশেষ করে বা স্কুল ছাড়ার সময়, ছুটি হওয়ার সময় সাড়ে চারটা পৌনে পাঁচটা বা চারটের পর চারটে থেকে সাড়ে চারটা এই টাইমে কি হচ্ছে বাইক যারা চালায় তাদের একটু দাপাদাপি থাকে। একবার এই খালপাড় সংলগ্ন যে এরিয়াটা ঢালাই রাস্তাতে আমরাও দেখেছি আমাদের ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীরা সাইকেল নিয়ে যাওয়ার সময়ও ভয়বশত বা বাইকের প্রচণ্ড গতির ফলে কি হচ্ছে ওরা দুই একজন খালেও পড়ে টড়ে গিয়েছে। এটাও এবার সেটাকে আর আলাদাভাবে ডকুমেন্টারি হিসাবে আমাদের কাছে নেই, কিন্তু বাইক চালানোটা ওই স্কুল আওয়ারে বা যেসব ছেলেরা এসে বাইক নিয়ে আসে তাতে কি হচ্ছে আমাদের উঁচু ক্লাসের মেয়েরা কি হচ্ছে তাদের সঙ্গে কথাবার্তা বলার একটা সুযোগ, এইসব ব্যাপারগুলো চেষ্টা করে। সেটাকে আমি যেহেতু আমাদের ক্যাম্পাস লাগানো থাকে আফটার টেন ফিফটি আমরা স্কুলের গেট লাগিয়ে দিই, সেটা ভেতর থেকে আমরা কন্ট্রোল করার চেষ্টা করেছি।
স্কুল থেকে কত ডিস্টেন্সে এই দোকানটা?
স্কুলের যদি ক্লাসরুম, আমাদের স্কুল একটা অ্যাকচুয়ালি এল টাইপের স্কুল, ওই এলের একটা এন্ড থেকে এলের ধরুন সাউথ এন্ড থেকে ওই মদের দোকানটা হার্ডলি একশো বা একশো পঞ্চাশ মিটারের মধ্যেই হবে।
মানে সেটা স্টুডেন্টরা ক্লাসরুম থেকেই দেখতে পায়?
ক্লাসরুম থেকে দেখতে পায় না, যেহেতু মদের দোকানটার ওপেনিংসটা বা গেটটা সাউথ ফেসিং, আর আমাদের স্কুলের তো ক্লাসরুমের দরজাগুলো হচ্ছে অ্যাকচুয়ালি ওয়েস্ট ফেসিং, ফলে কি হচ্ছে হ্যাঁ জানলা থেকে দোকানটা দেখতে পাবে, কিন্তু ওই মদের গিয়ে মদ দোকানের গেট বা এগুলো দেখার প্রশ্ন নেই আর কি।
কিন্তু কিভাবে কিভাবে স্কুলের কাছে এভাবে কিভাবে গড়ে উঠলো, সম্ভব হলো কিভাবে?
কিন্তু লোকা বোঝা যাচ্ছে এই যে সেটা আমার নলেজের বাইরে, কিভাবে কি গড়ে উঠেছে নলেজের বাইরে, কিন্তু একদিনে গড়ে ওঠেনি। প্রথম ছোট যেটুকু আমার নলেজে আছে, আমি আগে ওই রাস্তা দিয়েই আসতাম, যেহেতু ওটা তেরো বিঘা মঞ্জুশ্রী লাইনের আগে যে বাস রাস্তা ছিল তারই ঠিক ওপরে, ফলে একদিনে গড়ে ওঠেনি, প্রথম ছোট ছিল, আগে এমনি টালির চালি দিয়ে দোকান ছিল, তারপর দেখলাম আস্তে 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 সেটা ইট দিয়ে গাঁথা হলো, তারপরে দেখলাম বেশ পাকাপোক্তভাবে পাকার বাড়ি করা হলো। এই এই রকম একদিনে হয়নি। এবং এটা নিয়ে বছর তিন চারেক আগে, মানে যখন জাস্ট সবে শুরু হয়েছে বা হবে, তখন লোকাল থানা মানে মহিষাদল থানা থেকে একটা ইনভেস্টিগেশনের জন্য এসেছিল। তখনও আমি বলেছিলাম, অ্যাজ এ এইচ এম বলেছিলাম যে এটা একবারে কাছে আমাদের co education school, eleven twelve school, বাচ্চারা এফেক্টেড হবে। তখন ওনারা ওনাদের ডিস্টেন্স বা এটা দিয়ে বোঝালেন যে আপনার স্কুলের যে অফিস গেট সেটা থেকে এই যে মদ দোকানের যে ডিস্টেন্সটা সেটা কি হচ্ছে অ্যাকসেপ্টেবল ডিস্টেন্সেই করা আছে, অর্থাৎ আমাদের অফিসিয়ালি বা থানার অফিসিয়ালি সেরকম কিছু করার নেই। সেটা যদি লোকালি কিছু করে বা লোকাল পাবলিক যদি ওইটাকে কোনোভাবে বন্ধ করতে পারে সেটাই হয়তো সম্ভব হবে। এই এরকম
অভিযোগ জানালেন অভিভাবিকেরা, আপনি এখন কি স্টেপ নেবেন?
আমি যে যে অভিযোগটা দিয়েছে তাতে দুটো পয়েন্ট আছে। এক হচ্ছে স্কুল ছাত্র ওই স্কুল ছাত্র ছাত্রীদের স্কুলের সামনে হেনস্থা হতে হচ্ছে, এইটার একটা আমি ডকুমেন্টারি এভিডেন্স চেয়েছি। আমাকে এটা দিয়ে গেছে, আমাকে ওরা ভার্বেলি হয়তো বলেছে প্রশাসনিকভাবে জানানোর কথা, কিন্তু চিঠিটার বক্তব্য বিষয় কেবলমাত্র আমাকেই, ফলে যেটুকু আমাকে বলার দুটো পয়েন্টের উপর আমি বলছি আপনারা একবারে প্রুফ আকারে লিখিত দিন যে এই যে কোন দিন কোন ছাত্রী কাদের কাছে হেনস্থা হয়েছে সেটা দিন। আর এই যে বাইকের দাপাদাপিতে স্কুল সংলগ্ন রাস্তায় প্রতিদিন দুর্ঘটনা ঘটে চলছে, এই ব্যাপারে অ্যাটলিস্ট একটা দুটো আপনি এভিডেন্স দিন, তবে কি হচ্ছে এই চিঠিটা একটা আলাদা গুরুত্ব পাবে। এবং যদি প্রশাসনিক দপ্তরে দেওয়ার প্রশ্ন থাকে তবে টু the ওই যে প্রশাসনিক অফিসে আপনারা দিতে চাচ্ছেন টু the সেই আধি অফিসে দিন, থ্রু হেডমাস্টার করে চিঠি দিন, তবেই আমার পক্ষে এটা দেওয়া সম্ভব। তা নাহলে আমি এটা জাস্ট আপনারা দিলেন, আমি অ্যাকসেপ্ট করলাম, অ্যাকসেপ্ট করলাম ইন the sense নিলাম, এখানে রিসিভিংয়ের ব্যাপার নেই।
আপনার নাম?
সুব্রত কুমার ঘোষ, লাইসেন্সি ওনার।
বলছি বলছি আপনার দোকানের সামনে গ্রামের সব অভিভাবকরা, এই স্কুলের যে অভিভাবকরা, তারা এসে একটা বিক্ষোভ দেখালো, কি বলবেন এ নিয়ে?
হুম হুম হুম। আচ্ছা, দেখুন, মানুষের বক্তব্য, মানুষের মতামত সবাই তো আর সমান নয়। আমি যেহেতু লাইসেন্সি, লাইসেন্স পেয়েছি, অফিসিয়াল যা গাইডলাইন আছে, যা রুলস আছে সেটা মেনেই করেছি। স্কুল থেকে হাজার ফুট দূরত্ব, মেপেও দেখে নিতে পারেন, অনেকটাই প্লাসে আছে, ঠিক আছে।
কিন্তু অভিভাবকরা অভিযোগ করছে যে এখানে মদ খেয়ে এলাকায় মাতলামি হয়, গন্ডগোল হয়, মেয়েরা রাস্তাঘাটে যাতায়াত করতে পারে না, স্কুলে যেতে পারে না।
না না, এটা পুরো বানানো কথা। দেখুন, যে যার বক্তব্য সে তার বলবে, ঠিক আছে, যাতে এটা তোলা যায় একটা। এর চেষ্টা আগেও করেছিল, এখনও করে যাচ্ছে, বলছে ভবিষ্যতেও করে যাব, এরকম ওদের একটা মানে মাইন্ড সেট করে নিয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।